নিজের অধিকার আদায়ের আন্দোলন করতে গিয়ে যদি কেউ মারা যান তাদেরকে কি শহীদ হিসেবে বিবেচনা করা যায় আমরা এর আগে বিভিন্ন প্রশ্ন উত্তর এ সম্পর্কে বলেছি মানুষের ন্যায্য অধিকারের কথা বলতে গিয়ে তিনি যদি খুনের শিকার হন তিনি আল্লাহর কাছে শাহাদতের মর্যাদা লাভ করবেন ইনশাআল্লাহ নবী করিম সাল সালামের প্রসিদ্ধ হাদিস রয়েছে এক্ষেত্রে মানকুতিলা মাজদামাতিহি যে ব্যক্তির কোনভাবে তার অধিকার হরণ করা হয়েছে তার প্রতি জুলুম করা হয়েছে এবং সেটার বিরুদ্ধে সে কথা বলতে গিয়ে বা সেটা বিরুদ্ধাচরণ করতে গিয়ে বা নিজের অধিকারকে আদায় করতে গিয়ে তিনি যদি জোলমের শিকার হয়ে মারা যান তাকে যদি খুন করা হয় তাহলে তিনি আল্লাহর কাছে শহীদ তিনি আল্লাহ কাছে সেই হিসাবে মর্যাদা পাবে অন্যান্য একদেশ হচ্ছে বেশ প্রসিদ্ধ নবিকির সাল্লামে সেটি হলো মানকতিলা দুনা মা লিহি যে ব্যক্তি তার সম্পদ রক্ষা করতে গিয়ে মারা যাবে মানকতিা দুনা দামিহি যে ব্যক্তি তার জীবন রক্ষা করতে গিয়ে মারা যাবে অমান কুতিলা দুনা আহলিহি যে ব্যক্তি তার পরিবারকে রক্ষা করতে গিয়ে মারা যাবে ফি সে ব্যক্তি শাহাদাতের মর্যাদা লাভ করবে কিন্তু এখানে বিষয়টা এরকম হবে যে সে মারামারিতে লিপ্ত হয়নি সচরাচর জীবন রক্ষার জন্য ধস্তাধস্তি করেছে নিহত হয়েছে সম্পদ রক্ষা করতে গিয়ে তাকে সন্ত্রাসীগুলি করেছে খনিগুলি করেছে সে নিহত হয়েছে শাহাদাতের মর্যাদা পাবে কিন্তু যদি কেউ নিজে মারামারিতে লিপ্ত হয় সে নিজে আরেকজনকে মারতে গেছে একটা হলো জীবন রক্ষা করতে গিয়ে সে প্রহার করতে গেছে ভিন্ন বিষয় কিন্তু না এমনি সাধারণ যে মারামার এগুলো হয় আমাদের সমাজে বিভিন্ন বিষয়ের মতো পার্থক্য মারামারি শুরু হয়ে গেল এখানে মল্লেই যে শহীদ হবে এত সহজ না আবার এটা আমার মনে রাখতে হবে কারণ নবী করিম এটা সাধারণ মারামারির কথা বলছে সে জীবন বাঁচাতে গিয়া তার জীবন হানি করতে হচ্ছে সেখানে রক্ষা করতে গিয়ে সে মারা গেল তার সম্পদ ছিনিয়ে নিচ্ছে সেটা সে বাঁচাইতে গিয়ে মারা গেল এগুলো সাহায্যের মর্যাদা পাবে কিন্তু আমাদের সমাজ যেটা হয় সচরাচর মারামারি যেটা বললাম যে কোনো একটা বিষয় নিয়ে ইস্যু নিয়ে গণ্ডগোল হলো দুই গ্রামের মানুষের মধ্যে বিতণ্ডা হলো মারামারি হলো হ্যাঁ শয়তান আপনার কাছে দেখাবে এটা তো আমার অধিকার আদায়ের জন্য মারা যাচ্ছি তো এইরকম মারামারি যদি হয় তাহলে সেক্ষেত্রে সেখানে মারা গেলে শহীদ হওয়া এত সহজ হবে না দেখতে হবে যে ঘটনা কী ছিল সেটা আদৌ কি তার প্রতি জলমের শিকার হয়েছে নাকি সে নিজেও মারতে গেছে তাকে মারতে আসে নাই সে নিজেই কী গেছে মারতে গেছে এখন মারতে গিয়ে আরও মায়ের খায়া মরে গেছে উল্টা হয় না এরকম অনেক সময় নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন এরকম ব্যক্তি জাহান নামে যাবে যে নিজে মারতে গেছিল কিন্তু পারে নাই উল্টা আরো মায়ের খায়া মরছে এরকম ব্যক্তি জাহান নামে যাবে আল্লু মাফিন না বলেছেন এরকম ব্যক্তি যে হত্যাকারী সেও জাহান নামে যাবে যে নিহত সেও জাহান নামে যাবে প্রশ্ন কল হয়ে আল্লাহ রসুল যে হত্যাকারী সে জাহান নামে যাবে কেন এটা তো বুঝলাম যে নিহত বেচারা খুন হয়েছে সে জাহান নামে কেন যাবে নবী সাল্লাম বলেছেন কারণ সেও আসলে যে খুন করছে তাকে মারতে গেছিল কিন্তু পারে নাই উল্টা আরো মরে গেছে যেহেতু তার উদ্দেশ্য ছিল মানুষ হত্যা করা সেজন্য সেও কোথায় যাবে জাহান নামে যাবে এই জন্য ভাই মারামারি করা মানুষকে হত্যা করার জন্য উদ্যত হতে যাওয়া এটা এত বড় জঘন্য অপরাধ আপনি করতে পারেন নাই মারা মায়েরা তারে খুন করতে পারেন নাই উল্টা নিজে খুন হয়ে গেছেন তারপর আপনার আল্লাহ কি হবে জবাবদিহি দিহি মানুষের জীবনের মূল্য এত বেশি চাইলেই মাথা গরম হয়ে গেল আর দিলাম বাড়ি মাথা গরম হয়ে গেল আর অস্ত্র দিলাম তাকে হত্যা করে এটা একজন ন্যূনতম বিবেক সম্পন্ন মানুষ আল্লাহ সম্পর্কে ন্যূনতম ধারণা আছে বিশ্বাসে যেরকম মানুষের কাজ হতে পারে না তবে এটা ঠিক যে জোলমের শিকার হয়ে মারা গেছেন অধিকারের কথা বলতে গেছেন নিজের অধিকারের কথা চাইতে গেছেন আপনাকে খুন করে দিল আল্লাহ কাছে যে আল্লাহ তাকে সাহায্যের মর্যাদা দান করবেন অন্যায়ভাবে মানুষ হত্যা করলে ইসলাম সৃত অনুযায়ী তার বিচার কী হবে দেখুন মানুষ হত্যা আল্লাহর জমিনের সবচেয়ে বড় অপরাধগুলোর মধ্যে থেকে একটি আপনার একটি প্রসিদ্ধ হাদিস শুনেছেন নবিসাম বলেছেন এই যে তানিবু আসা আল মোবে তোমরা সাতটি ধ্বংসাত্মক মহাপাপ অপরাধ থেকে বেঁচে থাকবে সতর্ক থাকবে এর ভিতরে এক নম্বর হলো আল ইসাহ কবিল্লা আল্লাহর সঙ্গে শরিক করা এরপরে সবচেয়ে ভয়াবহ অপরাধগুলোর মধ্যে একটা হলো ওকাতুল নাফস কোনো মানুষকে হত্যা করা এটা এত বড় অপরাধ আল্লাহ বলেছেন যে যে ব্যক্তি কোনো মানুষকে হত্যা করবে ফাঁকা আন্নামা কাতাল জামিয়া একজন মানুষকে হত্যা করলে কেমন যেন সে গোটা বিশ্বের সব মানুষকে কি করলো খুন করলো একটা মানুষকে খুন করা আর বিশ্বের সব মানুষকে খুন করা একটা সমান কথা আল্লাহ সুমতাল আরও বলেছেন যে মান কাতাল মোহমেন ওমাই আক্তুল মোহমেনার মতো যে ব্যক্তি কোনো মোমেনকে ইচ্ছাকৃতভাবে হত্যা করবে কোন নিরপরাধ মানুষকে হত্যা করবে এই ব্যক্তিকে আল্লাহ তালা ফাজিজা ও জাহান্নামা তার শাস্তি হলো সে জাহান্নামে থাকবে চিরকাল দ্বিতীয়ত হলো وغضب الله عليه الله تعالی তার প্রতি অসন্তুষ্ট হবেন ولعنه تاکہ الله تعالی তার প্রতি লানত বর্ষণ করবেন ان الله থেকে তাকে আল্লাহ সরিয়ে দিবেন এবং আল্লাহ رب العالمین এর পক্ষ থেকে তার জন্য وعدله আযাব আল আযিম তার জন্য কঠিন শাস্তি আল্লাহ তাআলা প্রস্তুত করে রাখবেন এজন্য ভাই মানুষ খুন করার অপরাধ এত ভয়ঙ্কর যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাযাওালু দুনিয়া আহওয়ান আল্লাহি মিন কতলি মুমিনের আও কমরদ ফিলা হাদিস কোন ঈমানদারকে হত্যা করা কোনো মুসলিমকে হত্যা করা এটা আল্লাহর কাছে গোটা পৃথিবীর পতনের চাইতেও ভয়াবহ এবং দুনিয়ার আদালতে একজন মানুষকে পাঁচজন মানুষ মিলে খুন করলে একজনে ধরলো আরেকজনে খুন করলো তো সহযোগী যারা তাদের বিভিন্ন মেয়াদে শাস্তি হয় আর যে মেইন অপরাধ করে তাকে হয়তো চরম শাস্তি দেওয়া হয় কিন্তু নবী সাল্লাম বলছেন একজন মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সব মানুষ সামিল হয় এটা লিটারেলি হয়তো এভাবে সম্ভব না কথার কথা গোটা পৃথিবীর সব মানুষ মিলে এক একজন এক একভাবে ভূমিকা রেখেছে কেউ তার নামে একটা মিথ্যা প্রপাগান্ডা ছড়াইছে তার নামে ট্যাগ দিয়ে তার রক্তকে হালাল করছে হ্যাঁ কেউ তার খুনের ঘটনাকে চাপা দিছে হ্যাঁ তার কেউ সাংবাদিকতার নাম দিয়ে সেখানে অংশগ্রহণ করেছে কেউ হয়তো অস্ত্রটা আগায় দিছে কেউ হয়তো পরিবেশটা তৈরি করেছে যে যেভাবে হোক কোনো একটা মানুষের হত্যায় যদি গোটা পৃথিবীর সকল মানুষ জড়িত হয় আল্লাহ সব মানুষকে যাহার নামে দিতে কুণ্ঠাবোধ করবেন না একটা মানুষের জীবনে মূল্য আল্লাহ কাছে এত বেশি নবী করিম সাল্লাম কাবাকে লক্ষ্য করে বলেছেন হে কাবা ওই আল্লাহর শপথ করে বলছি যার হাতে আমার জীবন তোমার মর্যাদার চাইতে একজন মানুষের ইমানদারের সম্মান আল্লাহ কাছে অনেক বেশি অতএব কাবা ঘর ভেঙে ফেললো কেউ চুরমাচুর করে ফেললো এই লোকটা যত বড় অপরাধী একজন মানুষের জীবন হানি করলো সম্মান হানি করলো তার সম্পদের হানি করলো সে তার চাইতে বেশি বড় অপরাধী এই জন্য মানুষ খনের অপরাধের ভয়াবহতা যদি মানুষ বুঝত তাহলে মানুষ মানুষকে খুন করার এই দুঃসাহস কোনোদিনই করতো না আল্লাহ তালা আমাদেরকে সতর্ক হওয়ার তোফিক টান করব শুধু মানুষ খুনই নয় মানুষের সম্মান হানি এটাও কিন্তু অপরাধ নবী সাদাম বিদেহ বলেছেন হায়দা এই দিনটি জুমাত দিন এবং আরাফাতের দিনে নাসম বলেছেন যে এই দিনটি যেরকম সম্মানিত এই জায়গা আরাফাত ময়দান যেরকম সম্মানিত এই মাস জিলহজ মাস যেরকম সম্মানিত ঠিক একইভাবে তোমাদের জীবন সম্পদ এবং মর্যাদা আল্লাহর কাছে এতটা সম্মানিত এগুলোর সম্মান হানি করা যেরকম জঘন্য অপরাধ ভয়াবহ ঠিক একইভাবে কোনো মানুষের সম্মান জীবন এবং সম্পদ হানি করা অপরাধ আমরা হয়তো অনেকে খুন করি না কিন্তু মানুষকে অপমান করি মানুষকে লজ্জা দিই মানুষকে অসম্মান করি মানুষকে ছোট করি মানুষের সম্পদ হানি করি তার টাকা মারি তার হক নষ্ট করি মনে রাখবেন পুঙ্খানুপঙ্খ করে এগুলোর বিচার হবে আপনার আমলে নেকামলে আপনার জিকির আজকারে তেলাওয়াতে দুরুদে দোয়া ইস্তেক ফারে এগুলোতে একটু কম আসে বাঁচতে পারবেন তো মানুষের এই হকগুলা নষ্ট করেছেন কাউকে ছোট করেছেন তাচ্ছিল্য করেছেন অসম্মান করেছেন সম্পদ নষ্ট করেছেন বা জীবনহানি করেছেন খুন করেছেন মনে রাখবেন বড় কঠিন এবং ভয়ঙ্কর পরিণতি সামনে আসে কেমতার মধ্যে সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে আমলের ক্ষেত্রে আর অন্য সমস্ত বিষয় বিচার আচার মানুষের লেনদেন সম্পর্কিত বিষয়ে সর্বপ্রথম হিসাব নেওয়া হবে মানুষের খুনের এর শাস্তি হবে সবচেয়ে ভয়াবহ আমাদেরকে এই ভয়াবহ অপরাধ থেকে বিচার থাকার তফিক দান করুন কোনোভাবে যেন এই অন্যায় আমাদের দ্বারা কোনো দিনই না হয় লিউজ টিভি টোয়েন্টি ফোর এনজয়